আজকের ব্লগটা দিদিভাইয়ের বিয়ের পিঁড়ির থেকে শুরু করলাম। তো বিয়ের পিঁড়িগুলো ডিজাইন করেছে আমার দেওর, ফার্স্ট টাইম করেছে, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি। মা চা করেছিল, আর সবার প্রথমে তোমাদের দাদাভাই উঠেছে, তারপর মা উঠেছে। ও না না, তোমাদের দাদাভাইয়ের পরে আমার সোনা উঠেছে, তারপর মা উঠেছে। মা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, ঝাড় দিয়ে চা করে নিয়েছে। তো তারপরে আমি আর দিদিভাই উঠে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি। তারপর ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 9টা 12। তো এই তো চা খেয়ে ভাত গরম করে নিয়েছি আর একটা আলু ভাজা করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। ও রাতে না ভাত খায়নি কাল রাতে, তো তাই আর কি এখন বলছে খেয়ে নেবে। তো যেহেতু ভাত গরম করেছি, আমিই বলেছি খাবে, এখন তো বলছে খাবে, তো তাই আর কি বেশি করে ভাত গরম করে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি আর সোনাকেও খাইয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে দিয়েছি, কাল রাতে করেছিলাম ডিম ফাটিয়ে আলু কুচিয়ে তরকারি, তো সেই তরকারি দিয়ে। তো যাই হোক, সোনাকে খাইয়ে এই তো থালা বাসন ধুতে আসলাম। অনেকগুলো বাসন দেখেছো, রোজটা দিন মানে এত বাসন বের হয় কি বলবো তোমাদেরকে। মানে সন্ধেবেলা চা খাওয়া হয়, তারপর টুকিটাকি মানে খাওয়া হয়, অনেকগুলো বাসন জমে যায়। তো যাই হোক, দেখেছো কতগুলো মাংকি মামা এসেছে। জানো কি করেছে, আমি যখন সোনাকে খাওয়াচ্ছি তখন তো মানে আমরা চা খেয়ে আর কি মানে চার মগ কাপগুলো রেখে দিয়েছিলাম আর কি সিঁড়িতে। আর মাংকি মামা এসেছে, একটা মগ নিয়ে গেছে। মগটা নিয়ে কি করেছে জানো, নোংরা জায়গার মধ্যে ফেলে দিয়েছে। মানে কি বলবো আর, এত অত্যাচার করে। এত সুন্দর মগটা, অনেক ভারী, তোমরা তো দেখতেই পাও আমরা মানে যে মগের চা খাই আর কি, স্টিলের মগগুলো যে ভারী ভারী, তো সেই মগটা আর কি ফেলে দিয়েছে। এত আফসোস লাগছে, মানে কি বলবো, এত অত্যাচার করে গো, মানে কী যে হবে বিয়ের সময়, আমরা শুধু এটাই ভাবছি। বিয়ের সময় তো পুরো মানে খাওয়া দেখবে কী যে হবে। তো যাই হোক বন্ধুরা, এটাও বাসন ধুয়ে এই তো এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আজ প্রচুর কাজের চাপ, তার মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠতেও ইচ্ছে করে না, ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। তো যাই হোক, বাসি বিছানাটা তুলে নিয়েছি। আর এদিকে মা এই তো উঠোনে পুরো জল ছিটে দিয়ে দিয়েছে।
কারণ আজ উঠোন লেপা হবে। তো এই তো আমি এখন গোবর আর কি বেশি করে জল নিয়ে গুলে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই সকালবেলা আর কি মানে এক আর কি মামার ঘর থেকে গোবর নিয়ে এসেছে, বস্তা নিয়ে তারপর নিয়ে এসেছে গোবর। আমাদের এদিকে না গোবর পাওয়া যায় না, খুবই অসুবিধে হয় গো। নয়তো কি সুন্দর উঠোনটা এখন মানে পরিষ্কার আছে, লেপা যায়, কিন্তু গোবরের জন্য লেপতে পারি না। যেহেতু এখন বিয়ে আসছে, না লেপলেও ভালো লাগে না দেখতে। তো তাই আর কি তোমাদের দাদাভাই মানে অনেক দূর থেকে নিয়ে এসেছে, মানে এক মামার ঘর থেকে বস্তায় করে নিয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা, শাশুড়ি বৌমা মিলে আজ গোবর দিয়ে উঠোনটা সুন্দর করে লেপে নিয়েছি। তো মা বেশিরভাগ লেপেছে, আমি শুধু মানে সেদিন যে মাটি দিয়েছিল, তো মানে সে মাটিগুলোতে আর কি জল দিয়ে একটু গোবর দিয়ে দিয়ে আর কি হাত দিয়ে লেপেছি। আর মা হলো ঝাড়ু দিয়ে আর কি লেপেছে, মানে ঝাঁটা দিয়ে। তো আমরা ঝাড়ু বলি, অনেকে ঝাঁটা বলে, আচ্ছা যেটাই হবে হবে একটা। তো যাই হোক, তারপর এক দাদাভাই আর কি মাছ নিয়ে আসলো। তারপরে নিল মাছ, ভাঙন মাছ আর কি। ভাঙন মাছ খেতে খুব টেস্ট লাগে, তো তাই আর কি ভাঙন মাছ নেওয়া হয়েছে। আর একটা তেলাপিয়া নেওয়া হয়েছে সোনার জন্য, সোনাকে পাতলা করে ঝোল করে দেবো, জিন্দা মাছ, মানে তেলাপিয়াটা জিন্দাই ছিল। তো তারপর আমি মানে একটু লেপে উঠোনটা মাছ কাটতে চলে গেলাম, আর পুরো উঠোন মাই লেপেছে। তো যাই হোক বন্ধুরা, এই তো আগে টিফিন খেয়ে নিয়েছি মাছ কেটে, কারণ 11টা বেজে গেছে। দিদিভাই বলছে খেয়ে নাও, নয়তো মানে পুজো দিতে গেলে মানে অনেক লেট হয়ে যাবে, আর প্রচুর খিদেও পেয়েছে। তো তাই আর কি আগে টিফিন খেয়ে নিয়েছি, তারপরে স্নান করেছি। তো টিফিন করেছিল রুটি আর আলু ভাজা। তো টিফিন খেয়ে কাপড় ধুয়ে স্নান করে কাপড় মেলে এই তো পুজো দিয়ে দিয়েছি। ও বাবা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? মামাকে দেবে? একটু দাও না, মামার ক্ষুধা পেয়েছে, একটু দাও, দাও না। তো বন্ধুরা, সোনাকে ঘুম পাড়িয়ে রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই তো এখন আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে পাতলা করে ভাঙন মাছের ঝোল করব।
তারপর সোনার জন্য তেলাপিয়া মাছটা যে নিয়েছি ওটা আর কি আলু কুচিয়ে সোনার জন্য ঝাল ছাড়া পাতলা করে ঝোল করব। তো যাই হোক, এই তো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর সোনা কিন্তু উঠে গেছে ঘুম থেকে, মাত্র ওকে ঘুম পাড়িয়ে আমি মাছ ভাজা বসিয়ে আলু কেটেছি, এর মধ্যে কিন্তু আমার সোনা ঘুম থেকে উঠে গেছে। মানে তোমাদেরকে তো বলেছি ও মানে বেশিক্ষণ ঘুমোয় না জানো তো। যাই হোক বন্ধুরা, ভয়েস ওভার দিতে খুব অসুবিধে হচ্ছে, মানে আশেপাশে এত চেঁচামেচি হচ্ছে, কি বলবো, তোমরা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ আমার ভয়েসে, এখন তোমরা আশেপাশে অনেক আওয়াজ শুনতে পাবে, তো প্লিজ তোমরা মানিয়ে নিও, স্কিপ না করে দেখো। তো যাই হোক, এই তো রান্না হয়ে গেছে, আলু দিয়ে ভাঙন মাছ দিয়ে পাতলা করে ঝোল, আর সোনার জন্য আলু কুচিয়ে তেলাপিয়া মাছ দিয়ে পাতলা করে ঝোল। তো কাঁচা লঙ্কা দিয়ে তরকারি রান্না করেছি, তাই আর কি কালারটা এমন। বললাম না কাঁচা লঙ্কার তরকারি দেখতে খারাপ লাগলেও খেতে দারুণ লাগে। তো মানে শুকনো লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে অনেক দিন আগে, তোমাদেরকে তো বলেইছি। তো শুকনো লঙ্কার গুঁড়ো করা হয় না, তার কারণ অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, এখন যদি শুকনো লঙ্কার গুঁড়ো করে তবে কিন্তু কাঁচা লঙ্কা থেকে যাবে, তাই আর কি। গুড ইভিনিং বন্ধুরা, ভাত খেয়ে একটু শুয়েছিলাম, বাপরে বাপ ঘুমোতে কি আর পারি, এত চেঁচামেচি মানে এত দুষ্টুমি করছে, তো ঘুমোতে পারিনি যখন আর কি করবো, একটু ঘুরু করে আসি। ককবেট খেলছে, যাই আমি একটু খেলবো। বাবা তুমি খেলবে ককবেট? তুমি নড়ছো, কোথায় যাবে? ককবেট খেলবে নমিন কাকার সাথে? এই যে সবাই ককবেট খেলছে। তো আজ পার্টি কম, সবাই টিউশন যাবে, টিউশন যাবে, পড়তে যাবে, পড়তে। তুমি পড়তে যাবে? তুমি পড়তে যাবে বাবা? আচ্ছা তুমি বলো, পড়তে যাবে? হ্যাঁ বাবা, যখন সময় আসবে তখন যাবে না, এখন বলছে হ্যাঁ। গরম লাগছে, প্রচুর রোদ। আমিও খেলবো, আমিও খেলবো ককবেট। তো বন্ধুরা এখন দেখো কত জন হয়ে গেছে খেলার, মানে পার্টি। দেখো তোমাদের দাদাভাই এসেছে, আমার ননদিনীও এসেছে, অনেকজন হয়েছে, এখন খেলা জমবে ভালো। তো আমি এতক্ষণ খেলেছিলাম মামির সঙ্গে, এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে খেলবো। পাপা আসো। এই যে দেখো আমার সোনা কি দুষ্টুমি করছে, বাপরে বাপ। চলো আমরা খেলু করব।
বয়স এদিকে যা, বয়স এদিকে আয়।
ও এটা হাঁস না, না, এটা কালা কালা মুখ কালা। আরে এটা হাঁস।
তো বন্ধুরা ককবেট খেলে চলে এসেছি, তো বেশি খেলিনি। তারপরে এই তো তোমাদের দাদাভাই কেটে নিয়েছে লোকাল মুরগি, মানে কাটা হয়নি এখনও কাটছে। তো মামাদের মুরগি আর কি, সেজো মামাদের। মামা তোমাদের দাদাভাইকে বলেছে কাটার জন্য, কারণ মামাদের বাড়িতে কেউ খায় না, মানে মামাই খায় শুধু, মামি খায় না। তার কারণ মানে পালিত মুরগি না, তো মামির নাকি ভালো লাগে না, কষ্ট হয়, তো তাই আর কি মামি খায় না, শুধু মামাই খায়। তো মামা বলছে মামা যদি কাটে তবে কিন্তু খেতে পারবে না, তো তাই আর কি তোমাদের দাদাভাইকে বলছে কেটে আর কি রান্না করে তরকারি দিয়ে দিতে। তো তাই আর কি তোমাদের দাদাভাই মানে কেটে নিয়েছে। তো যাই হোক, সন্ধে দিয়ে দিয়েছি। আমার সোনার কাণ্ড দেখেছো, মানে সব প্রসাদ নিয়ে খেয়ে নিয়েছে। তো তাই আর কি আমি হাসছিলাম, আমি বলছি ঠাকুরকে দিয়েছি তুমিই খেয়ে নিয়েছো, ঠিকই আছে, ও তো মানে গোপু সোনা আমার না। তো যাই হোক, সন্ধে দিয়ে এই তো চলে আসলাম রান্নাঘরে। দিদিভাই চা বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি মালপোয়া ভেজে নিচ্ছি। সেদিন যে আর কি সংক্রান্তিতে মালপোয়ার জন্য চাউলের গুঁড়ো করেছি, একটু চাউলের গুঁড়ো রয়ে গেছিলো, তো অনেক দিন হয়ে গেছে ফ্রিজে ছিল, তো তাই আর কি মানে সব কিছু আছে, গুড় মানে ময়দা সব কিছু ছিল, তো তাই আর কি এখন মালপোয়া ভেজে নিচ্ছি। ফেলতেও মানে কষ্ট লাগে আর কি, তো মালপোয়া ভেজে এই তো এখন সবাই চা দিয়ে মালপোয়া খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার ননদিনী আসলো, ননদিনীর সঙ্গে আমার সোনা যাবে, কান্না করছে, তো তাই আর কি ওকে নিয়ে গেছে, মাও গিয়েছে। তো যাই হোক, এদিকে কারেন্টটাও চলে গেল, তো এই মাত্র আসলো। তো এই তো এখন দাদাভাই আসলো, দাদাভাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গিয়েছে। তো চলো দাদাভাইকে চাটা দিয়ে আসি। ভিডিও করিনি কারণ সবাই ভিডিও করা পছন্দ করে না, তাও আমি মাঝে মধ্যে লুকিয়ে ভিডিও করি, তো তাই আর কি ভিডিও করিনি। তো এই তো বন্ধুরা মালপোয়া ভাজা হয়ে গেছে। তো আজকের মালপোয়া মানে একদমই ভালো হয়নি, মানে ফুলেছে ঠিকই, কিন্তু নামানোর পর মানে কেমন যেন বিস্কিটের মতো হয়ে গেছে। তো যাই হোক, আরও অনেকগুলো হয়েছিল, তো বললাম না গরম গরম বানিয়েছি, আর দুটো তিনটে করে নিয়ে সবাই আর কি চা খেয়েছি। তো লাস্টে এই কটা ছিল, থাক এগুলো সকালবেলা চা দিয়ে খেয়ে নেব। আর এদিকে আমার সোনাও চলে এসেছে, তো মামিদের বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, তো মা এনে আর কি খাটে রাখতে না রাখতে উঠে পড়েছে। তো যাই হোক, এই তো এখন রান্না বসিয়ে দিচ্ছি, কারণ মামা যদি ঘুমিয়ে পড়ে তো তাই আর কি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর আজ ভিডিও আপলোড করার নেই, কারণ কাল ভিডিও করিনি, মানে কাল ভিডিও করার একদম এনার্জি ছিল না, একদম ভালো লাগছিল না ভিডিও করতে, তো তাই আর কি ভিডিও করিনি কাল। তো এই তো মাংসটা বসিয়ে এদিকে এই তো আমি গরম মশলা আর কি বেটে নিচ্ছি। তো গরম মশলা বাটা দিয়ে মাংস রান্না করলে দারুণ লাগে খেতে, সেন্টটাও দারুণ।
তো তাই আর কি সবসময় গরম মশলা বাটা দিয়ে রান্না করি না, গুঁড়োটা দিয়ে রান্না করি। তো যাই হোক বন্ধুরা, রান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে দিয়ে মামার জন্য পাঠিয়ে দিয়েছি। তো এখন সবাই ভাত খেয়ে নিচ্ছে, আমি সোনাকে খাইয়ে তারপর খাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। টাটা।